বন্ধুরা বিদ্রুপ করে, অলকরঞ্জন দাশগুপ্ত। বন্ধুরা বিদ্রুপ করে তোমাকে বিশ্বাস করি বলে, তোমার চেয়েও তারা বিশ্বাসের উপযোগী হলে আমি কি তোমার কাছে আসতাম ভুলেও কখনে? চারিদিকে অন্ধকার, দেখতেও চায় না ওরা কিছু, কি যেন দূরের শব্দে মাঝে মাঝে সামনে গিয়ে পিছু ফিরে এসে বলে, ওরা শোনেনি দূরের শব্দ কোনো। ওরা কেউ কারোর নয়, ওরা ঘরে ঘরে মৃত্যুর অপেক্ষা নিয়ে প্রতিদিন মরে। আমি যে কোথায় যাব, কখন, কোথায়, এই ভেবে আমারও বেলা অবেলায় যাই ডুবে যায়। এখনও তোমাকে যদি বাহুডোরে বুকের ভিতরে না পাই, আমাকে যদি অবিশ্বাসে দু পায়ে দোলে চলে যাও, তাহলে ঈশ্বর বন্ধুরা তোমায় যেন ব্যঙ্গ করে নিরীশ্বর বলে।